বৃহস্পতিবার শিলিগুড়ি মায়াকলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের অন্নপ্রাশন দিলেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। এদিন খাওয়া দাওয়ার আয়োজন ছিল অন্যদিনের থেকে একদম আলাদা। এদিন রান্না করা পায়েস শিশুদের খাইয়ে মুখে ভাত হয়। শুধু তাই নয়, গর্ভবতী মায়েদের স্বাদ ভক্ষণও করানো হয় এদিন। শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে একটি আশাল মহিপাল বিএসপি স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন প্রায় 150 জন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী গায়ত্রী চক্রবর্তীর কথায়, এদিন প্রায় 15 জন শিশুকে অন্নপ্রাশন দেওয়া হয়, পাশাপাশি 12 জন গর্ভবতী মাকে স্বাদ ভক্ষণ করানো হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মিতালি মালাকার সহ অন্যান্যরা।
বসে দিদি বসে পড়ুন। হ্যাঁ করেন, আপনার মতন আপনি করুন।
ওটা অন্নপ্রাশন হচ্ছে।
মানে এই যে মানে এখানে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, কিভাবে আপনি কি মনে করছেন, কি দেখছেন ভাবছেন?
অনুষ্ঠানটা হচ্ছে একদিকে তো সবারই ভালো হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সব একসাথে মিলে অনুষ্ঠানটা হচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। এগুলাই আর
এতে আপনার কতটা সুবিধা হলো?
সুবিধা কি, সব মনে করো অনেক মানুষের আর্থিক সঞ্চয়ের জন্য অন্নপ্রাশন দিতে পারে না, এটা হিসাবে অনেক বাচ্চার সুবিধা হয়ে গেল, অন্নপ্রাশনটা হয়ে যাচ্ছে, খরচও অনেক বাইচে যাচ্ছে অনেকজনই।
কি নাম আপনার?
পারুল বর্মন।
দিদি, এই যে প্রোগ্রামটা কেমন লাগছে আপনার, কি মনে করছেন, কি বলবেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন,
ভালো, ভালো লাগ। হ্যাঁ, কি বলবো,
কেমন লাগছে মানে এই যে কাজটা যে করলেন এনারা?
হ্যাঁ, আসে ভালো লাগতেছে।